অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে আসছে বদল কিছুদিনের মধ্যেই নিজে সহ উপদেষ্টা পরিষদে থাকা শিক্ষার্থীরা পদ ছাড়তে পারেন বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম আর চলতি মাসের শেষের দিকেই ঘোষণা আসছে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নিয়ে নতুন রাজনৈতিক দলের একটি সংবাদ মাধ্যমে এই তথ্য জানান উপদেষ্টা নাহিদ ইসলাম দেশ পুনর্গঠনে ঐক্যমত তৈরির লক্ষ্যে সেপ্টেম্বরে শিক্ষার্থীরা গঠন করেন জাতীয় নাগরিক কমিটি তাদের পক্ষ থেকেই গঠিত হচ্ছে নতুন রাজনৈতিক দল আর এই নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসছে এ মাসেই তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানান দলের কার্যক্রমে যোগ দিতে তিনি সহ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করা শিক্ষার্থী প্রতিনিধিরা পদত্যাগের ঘোষণা দিতে পারেন কয়েকদিনের মধ্যেই তিনি বলেন ছাত্রদের নেতৃত্বে একটা নতুন রাজনৈতিক দলের পরিকল্পনা বা আলোচনা রয়েছে সে দলে অংশগ্রহণ করতে হলে সরকারের থেকে সেটি সম্ভব নয় সেই দলে আমি যদি যেতে চাই তাহলে সরকার থেকে আমি পদত্যাগ করব। তথ্য উপদেষ্টা আরও বলেন আমরা চিন্তাভাবনা করছি আমি ব্যক্তিগতভাবেও চিন্তাভাবনা করছি যদি মনে করি সরকারের থেকে আমার মাঠে যাওয়া জনগণের সঙ্গে কাজ করা বেশি জরুরি মনে হয় আমি সরকার ছেড়ে দেব এবং সে দলের প্রক্রিয়ায় যুক্ত হব ডেস্ক রিপোর্ট মেট্রো টিভি দেশের পাশে বিশ্বের সাথে में टूटी भी